দেখো,
দাঁড়াও, ব্যাক করি ব্যাক করি। এই দেখো পাপড়ি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছে, লাল সাদার। আর বলো কি বক্তব্য আছে?
আর একটুখানি সেজেও নিয়েছি, এ বেশি বেশি কিছু একটু মানে একটু বলছি বেশি কিছু না, হ্যাঁ আমরা আমরাই জাস্ট মায়ের শখ যে আমাকে নয় মাসেও একটা স্বাদ খাওয়াবে।
হুম, হ্যাঁ, আমরা বাড়িতে বাড়িতে আমরা আমরাই।
আর হচ্ছে কিছু আরো কিছু স্পেশাল জিনিস দেখাবো যেগুলো অনেক পুরোনো দিন থেকে হয়ে আসছে, সেটা আমার সাথে আবারও আমি এই বাড়ির বউ প্রথম মানে মার পর, হ্যাঁ রিচুয়ালস ছিল যে যে জিনিসে বা যেভাবে দিত, মানে আমার ঠাকুমা শাশুড়িরা মাদের যেভাবে হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমাদের বাড়ির রিচুয়াল ছিল। হুম
আর মার পরের পরের জেনারেশনে ছেলেদের জেনারেশনে আমি হলাম বাড়ির বড় বউ, প্রথম বউ।
হুম
তো আবার মানে ছেলেদের জেনারেশনে প্রথম সেই জিনিসগুলো আমার ক্ষেত্রে খাটবে আর কি, তো একটু স্পেশালিটি রয়েছে।
হুম
আর তোমার দাদা ভাই এখন যাচ্ছে দই মিষ্টি ফিষ্টি আনতে, সাথে যাচ্ছে অনেক ভাই।
হুম
আর মা আমাকে বললো মাদের নিয়মে একটুখানি কলকা করতে কপালে চন্দন দিয়ে, তো সেটাও আমি করব।
ঠিক আছে। আগেরবার আগেরবার সাতটা হয়েছে আমার আমাদের ইচ্ছায়, যা গোজা খাবার দাবার সবকিছু, আর এবারটা হচ্ছে মায়ের ইচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে পুরোপুরি মায়ের ইচ্ছায় আর মার রিচুয়ালসে, মার মতন করে মা ডেকোরেশন করে সবকিছু করছে।
হ্যাঁ হুম,
আর ওই জন্য একটু কলকা পরবো, কিন্তু একটু লজ্জা করছে কলকা করতে কপালে।
কোনো লজ্জা নেই, ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
আর এই যে অনেক রেডি, তুমি রেডি? ঠিক আছে চলো। আর আমার বাইক ওইখানটায় রেডি, চলো আমি আর আমার ভাই যাই। কোথায় বলো তো? মিষ্টি আনতে।
মিষ্টি আনতে।
ঠিক আছে, এই যে বাইক রেডি, চলো। বাইক তুমি কি চাল তুমি চালাবা না আমি চালাবো? তুমি চালাবা? পারবা তো? আচ্ছা ঠিক আছে চলো। যে আমরা তো বললাম চলে এসেছি মিষ্টির দোকানে, আর মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে উপস্থিত অনেক মহাশয়কে বলবো, এই যে এটা আমাদের মিষ্টি, এটাকে তুমি নাও, নিয়ে দায়িত্ব পালন করো। হ্যাঁ ঠিক আছে, অনেক ইতিমধ্যে মিষ্টি নিয়ে দায়িত্ব পালন করেছে, এখন আমরা যাব বাড়িতে, চলো।
এখন আমি এঁকে নিচ্ছি কপালে একটুখানি কলকা, কারণ মাদের যখন সাধ দিয়েছিল আমার ঠাকুমা শাশুড়িরা, তখন কিন্তু এরকমভাবে কপালে একটু কলকা আঁকতে হতো। আর যে পাত্রে আর কি স্বাদের খাবার সাজিয়ে দিত সেই সেম পাত্রে কিন্তু আমাকেও মা দেবে, কারণ মায়ের ইচ্ছা মার শাশুড়ি যেভাবে মার স্বাদ দিয়েছে আমার শাশুড়িও আমাকে সেভাবে স্বাদ দেবে। তো আমারও বেশ ভালোই লাগছে। আর আমি যে কপালে কলকাটা এঁকেছিলাম, যেহেতু ছোট টিপ খুব ছোট্ট হয়েছিল তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, তাই মার কাছ থেকে আবারও পরে একটা বড় টিপ নিলাম আর একটু বেশি করে কলকা আঁকতে হয়েছে। তো সবকিছু মার গোছানো হয়ে গেছে, আর মা আমাকে বলেছে একটু কপালে কলকা করতে, তো সেই জন্য আমি ছোট্ট করে একটুখানি চন্দন দিয়ে পরে নিয়েছি। আর মানে এটা তো একটু কেমন হলদে হলদে কালার, তো ওই জন্য বেশি কম ফোটে, আর সাদা ফ্যাব্রিক হলে বেশি, মানে সাদা টাইপের যদি কিছু হতো তাহলে বেশি ফুটতো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমি পায়ে আলতাও পরে নিয়েছি। আর এই শাড়িটা হচ্ছে নতুন শাড়ি, মানে তোমাদেরকে তো সাদের সময় দেখিয়েছিলাম, ও বাড়ির থেকে যে শাড়ি দিয়েছিল, মানে বাপের বাড়ির শাড়ি পরে স্বাদ হয়, স্বাদ খেতে হয়, সেটা পরেছিলাম। আর মা বলেছিল আমাকে একটা শাড়ি মানে নিতে আর কি, এ বাড়ির থেকে, মানে এই বাড়ির তরফ থেকে যাতে নিতে হয়, মানে মানে নিতে হয় একটা, তো সেই জন্য তখন আমি এই শাড়িটা কিনেছিলাম, এই লাল সাদা দেওয়া শাড়িটা। কিন্তু সেটা তখন তো পরা হয়নি, আমি ভেবেছিলাম যে দিনের বেলা স্নান টান করে পরবো, তো সেই সুযোগটা হয়নি, একবার স্নান টান করে আমার সাদাতে চলে এসেছিলো। তো সেই জন্য দেখো নয় মাসের বেবি শাওয়ারে এটা আমার ব্যবহার হয়ে গেল, মানে এটা শ্বশুরবাড়ির স্বাদ, তো শ্বশুরবাড়ির তরফ থেকে শাড়ি পরে সাতটা হবে। আর রোদ, প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। চলো সবাই গোছগাছ করছে সবাই মিলে।
আবার সেজে গুজে নাইটি রানি। নাও খেয়ে নাও।
এইগুলো এই বাপ কি আর আমার জন্য?
ভাবটা দেখো। হুম ঠিক আছে, খেয়ে নাও।
কোনটাকে খাবো?
ইয়ার কি মারছো না, যেটা খুশি সেটা খাও।
এটা ভাবলাম আঙুরের এক
তোমাকে কে কেটে দিয়েছে ফল?
আমার, হ্যাঁ বললাম নাকি
ঠিক আছে, তোমার চাকর? হ্যাঁ, আমার বর।
নিজে আমি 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 কি বলেছি? তুমি নিজেই বলে দিলা, তাহলে তুমি সেটা নিজেকে ভাবো।
ঠিক আছে,
আঙুরটা মানে এরকম একটা থোকা ধরে থাকলে ভালো হতো, তাহলে এরকম এরকম করে মানে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যেত।
হুম ঠিক আছে, চলো। কেন কি?
বিকেলবেলা তো শুয়েছিলাম, তারপরে বেশ কিছুক্ষণ শুয়ে থাকতে থাকতে ঘুম পেয়ে যায়, তারপরে ঘুমিয়েও নিয়েছি। তারপরে সাতটা নাগাদ ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে খেয়ে নিয়েছি সেই আমার সাধের পায়েসটা, কারণ ওটা আমি সবটা খেতে পারিনি, এক চামচ দু চামচ মতনই জাস্ট টেস্ট করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল ওই পায়েসটা। তারপরে এখন দেখো আমি রান্নাঘরে কিন্তু চিকেন কষাচ্ছি, সব কিছু মা গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আমার ইচ্ছা হলো যে চিকেনটা আজকে রান্না করি। তারপর রান্না হয়ে গেলে হাত মুখ দিয়ে সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়বো।
এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আর এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। সব রান্না হয়ে গেছে, শুধু চিকেন হয়েছে আর সব কিছু রয়েছে। আর আজকে একটু রান্না করলাম, ভাবলাম যে দিদা এস ভাই এসছে, একটু একটা কিছু রান্না করি। আর হচ্ছে মাছের ঝোল আরও তরি তরকারি রয়েছে, তাই সেই কারণে আর সাথে কিছু করা হয়নি। চলো তোমাদের দেখাই। তার উপর কালকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ, তো এগুলো সবই মানে শেষ করতে হবে। বেশি কিছু আমিষ পদ থাকলে পরে সেটা নষ্ট হবে, কালকে ফেলে দিতে হবে। অনেক খাবি তো? এই হচ্ছে মাছের ঝোল, পুরো এক গামলা তরকারি রয়েছে। আর এই হচ্ছে চিকেন গরম গরম, আর ভাত। চলে এসেছি আবার অনেকটা সময় পরে, কারণ সেই যে স্বাদ ভক্ষণ হলো, তারপরে আমি, দিদা, ভাই, তোমাদের দাদা ভাই সবাই মিলে আমরা একটু ফটোশটো তুলছিলাম, কারণ আজকে একটা এত সুন্দর দিন, তারপর দিদারা আছে, তাই এগুলো চিরস্মরণীয় স্মৃতি হয়েও থাকবে, মানে এগুলো চিরস্মৃতি হয়েও থাকবে। দিন যাবে, সময় এগোবে, সব কিছু যেন পিছিয়ে যেতে থাকবে। তো আজকের দিনটাও সুন্দর করে ক্যাপচার করে রাখলাম, কারণ এগুলো দিনের পর দিন যত বহু বছর হলেও দেখতে পারবো, তাই না? আর এই যে শাড়ি, ব্লাউজ, সায়া এগুলো সব চেঞ্জ করে নাইটি পরে নিয়েছিলাম, তারপরে ভাঁজ করে রেখেছি। আর তার আগে শুধু চিকেনটা আমি রান্না করলাম, মা সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে। ইচ্ছা হলো মানে দিদারা এসছে যে আমি একটা মানে মায়ের রান্না বান্না করছে সব, আমি একটু আমার হাতে রান্না করে খাওয়াই। আমি যদি এখন সুস্থ থাকতাম তাহলে তো করে খাওয়াতে পারতাম। তো চলো যাই, সবাই মিলে খেতে বসে পড়ি। আর আমরা কালকেও একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, সেই জন্য সকালে একটু তাড়াতাড়ি উঠতে পেরেছিলাম। খুব ভালো লেগেছে আজকে সারাটা দিন, খুব সুন্দর কাটিয়েছি, এমনি একটা ভালো দিন। তাছাড়াও খুব মানে সুন্দরভাবে এবং অনেকটা সময় যেন দিনের পেয়েছি। আর তোমার দাদাভাই ভিডিও এডিট করছিল, ও খুব সুন্দর করে আমার আমাদের এই স্বাদের ভিডিওটা এডিট করছে, খুব ভালো লাগছে। তো তোমরাও এই ভিডিওতেই পেয়ে যাবে, স্বাদের ভিডিওতে এটা পাবে। তো কেমন তোমাদের কাছে ভিডিওটা লাগলো অবশ্যই জানিও। তো চলো আগে খেয়ে নি চটপট, হ্যাঁ গরম গরম। অনেক ভালো হয়েছে তরকারি, সত্যি কথা বলবি কিন্তু,
হুম, সত্যি মিথ্যে কথা বলছি।
এই দিবস, তুই ঝোল আলু চাইছিস, কি দেবো?
ভালো হয়েছে? অনেককে জিজ্ঞাসা করো।
মাংস মাংস দেখে এমনি মানে মনে হচ্ছে যে ভালো হয়েছে, আর সুন্দর গন্ধ বেরিয়েছে।
ভালো হচ্ছে।
আজকে আর তোমাদের কথা জিজ্ঞাসা করবো না, অনেক ভাইয়ের কথা জিজ্ঞাসা করবো, ওর কেমন লাগছে।
অনেক একটু বলা যেত ক্যামেরা কিরকম হয়েছে।
ভালো হয়েছে মাংস।
ঠিক আছে,
অনেক কিন্তু আজকে হুম ঝাল হয়েছে,
ভালো হয়েছে।
তুই ঝাল খাস?
ঝাল নুন।
নুন ঠিক আছে?
হুম, নুন নুন সব।
বাহ, ও কিন্তু ভালো মানে রেটিং দিতে পারে।
হ্যাঁ এসব জিনিস ভালো জাজ করে যে কি কম আছে বেশি আছে।
হুম।
চলে আসলাম আবার রাতের খাবার দাবার খেয়ে, আর তারপরে এখন শুয়ে পড়বো। আর এতক্ষণ আমরা অনেকটা সময় কাটিয়েছি একসঙ্গে, আর সেটা খুব সুন্দর সময়, তাই না বলো?
হুম।
এগুলো খুব সুন্দর স্মরণীয়, মানে মেমোরেবল হয়ে থাকবে একদম। দিদা এসছে, দিদা, মা, বাবা, ভাই, আমি, তোমার দাদা ভাই সবাই মিলে আমরা প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা একসঙ্গে এই ঘরে গল্প করলাম। আর ল্যাপটপে ভিডিও দেখছিলাম, পুরোনো ভিডিও, খুব ভালো লাগছিল, তাই না? আর দাদু দিদা ঠাকুমা এই জিনিসগুলো একটা আলাদাই,
দিদা দাদুর সাথে কত সময় কাটিয়েছি ছোটবেলায়, তখন মনে হতো এই করবো এই করবো, বাড়ি যাবো এই করবো, মানে কত কিছু মনে হতো।
হ্যাঁ
কিন্তু দিদারা বসতো, আয় একটু বস আমার কাছে বস, তখন বসতাম না, খালি কখন খেলবো এই করবো এখানে যাবো ওখানে যাবো।
তখন বস ভাল লাগতো না, ছোটাছুটি করবো,
কিন্তু এখন বুঝতে পারি যে এই ফিলটা যদি তখন হতো, সারা সারাদিন সারা মানে সব সময় হয়তো দাদু দাদু দিদার কাছে বসে থাকতাম।
সেটাই আর কি। আর এই সময়গুলো ফুরিয়ে গেলে আর কখনো ফিরেও আসবে না। দেখো টিকটিকি টিকটিক করছে। তো সবার জীবনেই এই সমস্ত মানে যারা আর কি আমাদের ভালোবাসে, যে দাদু ঠাকুমা দিদা দাদু সবাইকে ভালোবেসে আপন করে সবাইকে সময় দেওয়াটা দরকার।
হুম
অনেকেই দিতে পারে না বা দেয় না, তাই না? কিন্তু সবাইকে একটু সময় দিলে তাদেরও মন অনেক ভালো লাগে, আর দেখবে এটার মধ্যে অনেক আনন্দ অনেক মজা লুকিয়ে আছে, তাই না?
হুম হুম।
তো সেই রকমই আমাদের আমারও আমাদেরও খুব ভালো লাগছে এই দুটো দিন। আর এখন আমরা শুয়ে পড়বো, সবাই চলে গেছে কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা কমেন্ট করছিলে যে তোম এই যে দিদা, সেই দিদা হচ্ছে কার দিদা, পাপড়ির দিদা নাকি আকাশের দিদা? তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দিদা, আমার হ্যাঁ সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ মানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা।
দিদা আমাদের দুজনেরই, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে আমার দিদা।
এটা কি মানে কনফিউজড সবাই তো, মানে ফেসের মিল দেখবে আছে, কিন্তু এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি আর তোমাদের দাদা ভাইয়ের দিদা, কিন্তু আমাদের দুজনেরই দিদা।
হুম।
তো যাই হোক, আর দিদা আমার জন্য এর আগেও আমাকে সাধের মধ্যে গিফট দিয়েছে, নাইটি নিয়ে এসেছিল আমার জন্য, আরো মানে এক্সট্রা আরো একটা। আর তারপরে আজকে দেখো আবারও আমার জন্য নিয়ে এসছে, মানে আজকে বলছে যে আরো একবার সাজ, সেই জন্য সেই উপলক্ষে আরো একটা নাইটি নিয়ে এসেছে। তো সেটাই তোমাদেরকে দেখালাম, মানে দেখাচ্ছি, দেখো।
দিদার কিন্তু চয়েস আছে, ফালতু বলে লাভ নেই।
হ্যাঁ, এর আগের বার যেটা দিয়েছিল ওটা বেবি পিঙ্ক কালার, তোমরা দেখতে পেয়েছো, মানে হ্যাঁ পিঙ্কই তো, তাই না?
হুম।
আর এই দেখো
এটা হচ্ছে দুধে আলতা, ডিপ পিঙ্ক,
এটা একটু ডিপ পিঙ্ক, হুম একদম নরম।
সুন্দর লাগছে কিন্তু প্রিন্টটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার সবসময় নাইটির ছোট ছোট প্রিন্ট খুব ভালো লাগে, যখন পরবো তখন তোমরা দেখতে পারবে।
হুম
আমার এখন স্টকে অনেক নতুন নতুন নাইটি হয়ে গেছে অনেকগুলো।
হুম, সুন্দর লাগছে।
আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো আজকের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো। আর আরেকটা কথা বলি, জানি না কার কি মতামত থাকবে, আজকে তোমাদের দাদা ভাইও আমার সাধের সময় আমাকে আশীর্বাদ করেছে, মা দিদারা যেরকম করেছিল। তো প্রথমত মা বলছিল আরো একজনা দিলে ভালো হতো, মানে বাবা যদি থাকতো তখন তাহলে বাবা দিত।
হয়তো আমাকে আশীর্বাদ করতো, বাবা যেহেতু গুরুজন, আর তো কেউ বাড়ির বড় নেই, আর তো মানে দাদা ভাই ছিল। তো ওর আমারও একটা ইচ্ছা ছিল মনে মনে সুপ্ত, আর ওকে বলাতে মানে সবাই বলছিল যে হ্যাঁ কি হয়েছে, এটা তো স্বামী হাজবেন্ড, সে তো বউকে আশীর্বাদ করতেই পারে, বা সে তার আশীর্বাদটা অনেক বড় আশীর্বাদ। আর কি তুমি আবার মনে মনে আবার ফুলছো না তো একেবারে?
না না,
<laughs> তো আমার না এর আগে যখন স্বাদ হয়েছিল তখন আমার, আমি কাউকে বলিনি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে সবাই যেমন আশীর্বাদ করে, তোমাদের দাদা ভাই যেন আমাকে আশীর্বাদ করে, মানে সেই স্মৃতিটাও রাখতে চাইছিলাম, সেটাও পেতে চাইছিলাম। তো সেই পাওনাটা এখানে পূরণ হয়ে গেল। আমার মনে হয় এটা কোনো ব্যাপার না, কারণ যার যেরকম নিয়ম, আমাদের বাবার বাড়ির সাইডে যেরকম নিয়ম, সবাই একটু গোপনে, ছেলে মানুষরা অ্যালাউ থাকে না, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়মে একদম জাঁকজমকপূর্ণ খোলামেলাভাবে খুব আনন্দ করে স্বাদ দেওয়া হয়, আর ছেলেরাও মানে গুরুজনরাও আশীর্বাদ করে। তো সেই ক্ষেত্রে ওর এখানে দেওয়াটা কোনো রকম কোনো প্রবলেম নেই। আর যেহেতু বড়রা বলেছে তো সেই ক্ষেত্রে তো কোনো কথাই নেই। তবে এক একজনের এক এক রকম মতামত হবে, কিন্তু এটার জন্য আমি খুব খুশি হয়েছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা, তাই তো?
ওকে ওকে ঠিক আছে। তাহলে তখন যেরকম একবার পাঁচ হয়েছিল, এখন একবার ছ দেখি।
এই এখন সব কেন?
দেখে তো তুমি আমাকে বলো আশীর্বাদ করতে, আমি তোমাকে এখনই আশীর্বাদ করছি।
ওরে বাবা।
তুমি আমাকে নমস্কার করো।
তাহলে আবার ওইরকম করে থালা সাজিয়ে খাবার দিয়ে নতুন শাড়ি পরিয়ে আশীর্বাদ করো, আবার পায়ে পায়ে হাত দিয়ে প্রণাম করছি। সবসময় পাওয়া যায় না, বুঝেছো সব।
ঠিক আছে,
এটা হচ্ছে, এগুলো হচ্ছে,
সেটাই তো। পাঁচ বছর পর আবার,
তুমি কবে লাস্ট পেয়েছো বলো?
পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে? আর কখনো করিনি?
হুম, মনে হয় না।
যেদিন বিয়ে করেছো সেই দিন, আর আর একদিন হচ্ছে ভাত কাপড়ের একটা অনুষ্ঠান হয়েছিল এই বাড়িতে, সেই ভাত কাপড় মানে ওইটা দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ ওই তো।
আর পেয়েছো?
হুম, না।
তাহলে চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।